সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি, একজন মানবতার ফেরিওয়ালা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব ওসমান গনি চৌধুরী এ পর্যায়ে প্রধান অতিথি হিসেবে আজকের যে ঈদ পুণ্যমূল্য অনুষ্ঠান সেখানে বক্তব্য রাখবেন।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভোলা জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব নেওয়াজ শরীফ, মঞ্চে উপবিষ্ট ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক জনাব মহসিন খান, মঞ্চে উপস্থিত ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব জাকির হোসেন, মঞ্চে উপস্থিত ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাবা পাপিয়া চৌধুরী, মঞ্চে উপস্থিত আছেন ভোলা জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদিকা জনাবা মৌসুমী সুলতানা প্রেমা, মঞ্চে উপস্থিত আছেন ভোলা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব ওয়াজিউল্লাহ খোকন সহ উপস্থিত অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা প্রতিনিয়ত টেলিভিশন খুললেই, বিভিন্ন পত্রপত্রিকা খুললেই, সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় নারী নির্যাতন, শিশু নির্যাতন, বাল্যবিবাহ, এই বিষয়গুলোকে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে যুব সমাজ যেভাবে এগিয়ে আসছে, যুব সমাজ যদি ঠিক এভাবেই এগিয়ে আসে, তাহলে আমাদের এই সমাজ থেকে যেই মরণ ব্যাধি, এই মরণ ব্যাধিটা আমরা দূর করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমাদের যেহেতু এরকম প্রজেক্ট আছে, আমি বলবো এই সংগঠনের উদ্যোগে আপনারা ভোলায় নারী নির্যাতন, শিশু নির্যাতন, বাল্যবিবাহ এগুলোর বিরুদ্ধে আপনারা জোরালো ভূমিকা রাখবেন, মানববন্ধন করবেন। যেখানে নারী নির্যাতন হবে, শিশু নির্যাতন হবে, বাল্যবিবাহ হবে, সেখানেই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে। আমাদের এই সংগঠন, আমাদের বিভিন্ন কার্যক্রম চলমান আছে সারা দেশে। আমাদের যে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র আছে, কম্পিউটার প্রশিক্ষণ, বিউটি পার্লারের প্রশিক্ষণ, এই প্রশিক্ষণগুলো যদি আমরা ভোলায় চালু করতে পারি, তাহলে এই ভোলায় আরো অনেক মা বোন উপকৃত হবে। আমরা যদি একটা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র করতে পারি, তাহলে এই ভোলায় অনেক মা বোন উপকৃত হবে। আমরা যদি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটা চালু করতে পারি, তাহলে এই ভোলার অনেক ছেলে মেয়ে উপকৃত হবে। আমাদের বিউটি পার্লারটাও যদি আমরা চালু করতে পারি, তাহলে মেয়েরা এই কাজগুলো শিখে তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে নিজের সংসারটা নিজে চালাইতে পারবে, পরমুখাপেক্ষী হবে না।
কারোর দিকে হাত পাততে হবে না, তার নিজের পায়ে নিজে দাঁড়াইয়ে তার সংসারটি সে চালাইতে পারবে। এই কার্যক্রমগুলো আমরা কিভাবে বিল্ড আপ করতে পারি, আমি ইতিমধ্যে আমাদের এই উপদেষ্টা জনাব মহসিন খানের সাথে একটা বিষয়, আমাদের কেন্দ্রের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ওনাকে জানাইছি, উনি সাদরে গ্রহণ করে উনি আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছে। ইনশাআল্লাহ আমরা আগামী দিনেও এই ভোলায় যাতে, আজকে আমাদের জাকির ভাই আরেকটি কথা বলছে, আমরা যদি এখানে একটা অফিস যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের এই যুব সমাজ তারা এই অফিসে বসবে, বসে এই ভোলায় কি কি কাজ করা যায়, কি কি কর্মসূচি হাতে নেওয়া যায়, কি কি কাজ নতুন নতুন কর্মসূচি আমরা দিতে পারি, তারা চিন্তা ভাবনা করতে পারবে। তাহলে একেবারে রিসেন্টলি আমরা ভোলাতে আমাদের কেন্দ্রের পক্ষ থেকে আমরা একটা অফিস দিব। অফিস কেন্দ্রে নিয়ন্ত্রণ করবে, এখানে যারা দায়িত্ব থাকবে তারা অফিস পরিচালনা করবে, বিভিন্ন কার্যক্রমগুলো পরিচালনা করবে। এই জন্য সকল সদস্য যে যেখান থেকে আছে প্রত্যেকে যার যার জায়গা থেকে সহযোগিতা করতে হবে। এখানে যদি কেউ সহযোগিতা না করে তাহলে এই কার্যক্রমগুলো আগানো সম্ভব না। আপনার যদি ভালো না লাগে আপনি প্রয়োজন এই সংগঠনে কইরেন না, কিন্তু আপনি বিরোধিতা করে কাজটাকে বন্ধ করে দিয়েন না। আমার যদি ভালো না লাগে আমি করব না, আমি আস্তে করে সরে যাব, কিন্তু আমি এটার বিরোধিতা করব না। আমি যদি এটার বিরোধিতা করি, যদি এই কাজটা বন্ধ হয়ে যায় তাহলে ভোলার মানুষ ক্ষতিগ্রস্ত হবে, অন্য কোথাও মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। তো এই জন্যই যেহেতু আমরা 10 ঘরের 10 মায়ের 10 সন্তান এখানে আসছি, প্রত্যেকের প্রত্যেকের মতের সাথে মিলবেও না। অত যদি মেজরিটি পার্সন যে মতামত দেয় সেই মতামতকে আমি মেনে নিয়ে এখানে আমাকে সায় দিতে হবে যে না, 10 জন যেহেতু বলছে নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো মঙ্গল অবশ্যই আছে। যাই হোক, আমরা সকাল থেকে যে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি, অদ্যবধি আমরা আছি, এরপরও আমরা আবারও বসবো, আমাদের আরো কার্যক্রম আছে। তো আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে যে কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।